আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তৈরি করব ডিম আলুর পুরে ভরা দারুণ মজা একটা সকাল এবং বিকালের নাস্তা। বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন, ভালো লেগে গেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই নাস্তাটা তৈরি করার জন্য আমরা প্রথমে একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি আমি 1 কাপ আটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখন খুব ভালো করে একসাথে মেখে একটা ময়ান দিয়ে নিব। এই ময়ানটা খুব ভালো করে দিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে ময়ানটা দিয়ে নিয়েছি। একদম চাপ দিলে কিন্তু এটা দলা পেকে যাচ্ছে, আবার কিন্তু ভেঙে যাচ্ছে খুব সহজেই। এখন দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। পানিটা অল্প অল্প দিব আর সুন্দর সফট একটা ডো তৈরি করে নিব। এই নাস্তাটা তৈরি করার জন্য আমাদের এখানে একটা সফট do লাগবে। এই তো আমি কিন্তু এখানে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ডেকে। এর ফাঁকে আমরা ভেতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা আরও বেশি করে তৈরি করতে পারেন, আর বাচ্চাদের টিফিনও কিন্তু এই নাস্তাটা দিতে পারেন। বাচ্চারা অনায়াসে অনেক বেশি পছন্দ করবে। এই তো এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে এর মাঝে রান্নার সয়াবিন তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমরা ডিমের মিশ্রণটা দিয়ে দিব। আর ডিমটা যখন হালকা একটু হয়ে আসবে তখন ডিমটাকে আমরা নাড়াচাড়া দিয়ে ভেঙে দিব। এখানে আমরা ডিমের একটা স্ক্রাম্বল তৈরি করব। এই তো আমরা কিন্তু ডিমের স্ক্রাম্বলটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আর এটা তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। এখন আমরা ডিমের স্ক্রাম্বলটা তুলে নিচ্ছি। আর এখানে নিয়েছি চারটা সেদ্ধ আলু। আলুগুলোকে আমি হাত দিয়ে ভেঙে ভালো করে ম্যাশ করে নিব, যাতে কোনো রকম দানা দানা না থাকে। এখানে আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে, একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি যে ডিমের স্ক্রাম্বলটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর গরম মশলার গুঁড়া। বন্ধুরা, এখানে চাট মশলাটা দিতে অবশ্যই ভুলবেন না। এই চাট মশলাটা দেওয়ার কারণে নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। সব কিছু একসাথে মিশিয়ে একটা ভর্তা তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু আগের চাইতে অনেক সফট হয়ে গেছে। এখন ডোটা থেকে আমি এখন লেচি কেটে নিব। তারপর আমরা একটা রুটি তৈরি করে নেব। এখানে আমরা মাঝারি সাইজের একটা রুটি তৈরি করে নেব। অনেক বেশি বড় করে কিন্তু রুটিটা তৈরি করব না। এই তো এখানে আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। আমি মোটামুটি একটা মিডিয়াম সাইজের করে রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা কিন্তু বেশি পাতলাও করিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন পরিমাণ মতো ভিতরে ডিম আলুর পুর দিয়ে নিচ্ছি আর চারদিক থেকে টেনে মুখটাকে খুব ভালো করে সিল করে দিচ্ছি। এই কাজটা অবশ্যই খুব ভালো করে করতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো ভাজার সময় মুখটা খুলে আসবে আর পুরটা বের হয়ে যাবে। এই তো এইভাবেই করে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি।
এখন এই নাস্তাগুলো ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু বেশি তেলের প্রয়োজন নেই, আপনি অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু নাস্তাটা ভেজে নিতে পারবেন। আর এটা ভাজতে 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে, একদম যে ডুবো তেলে ভাজতে হবে এমন কিছু নেই। এই তো নাস্তাগুলো কিন্তু আমি উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা অনেক বেশি সহজ আর খুব সহজে তাড়াতাড়ি কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায় হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়ে। এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি, এটা পুরো একদম ঠাসা, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।